এরা বৃহন্নলা, কিন্তু এদেরও কি সুন্দর মানবিক মুখ আছে দেখুন। সম্প্রতি জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের বার্নিশে ব্যাপক ঘূর্ণিঝড় হয়। সেই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়াতে মানবিক মুখ নিয়ে এগিয়ে আসছেন বিভিন্ন মানুষ। এবার ঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ালেন বৃহন্নলারা। জলপাইগুড়ি বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ময়নাগুড়ি বার্নিশ পুটিমারিতে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানো হলো। বৃহন্নলারা পরিচয় দিলেন তাঁরাও এই সমাজের মানুষ, তাদেরও মানবিক মুখ রয়েছে। প্রায় শতাধিক পরিবারের হাতে মশারি, সাবান, মাদুর সহ বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হয়। সংগঠনের সদস্যা পিপাসা হিজড়ার বক্তব্য, এই ধরনের সমাজসেবামূলক কাজ তারা সবসময় করে থাকেন, করোনার সময়ও করেছেন। সেই সঙ্গে যখনই কোথাও কোনো সমস্যা হয়, প্রাকৃতিক বিপর্যয় সহ কোনো মহামারী দেখা দিলে বৃহন্নলারা সেখানে পৌঁছে যায়। করোনার সময় যেসব পরিবার কাজ খুইয়েছে তাদের পরিবারের ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্ব নিয়েছেন তারা। প্রতিটি মানুষ যদি এইভাবে এইসব দুর্গত পরিবারগুলোর পাশে দাঁড়ায়, তাহলে আগামী দিনে এই পরিবারগুলো খুব তাড়াতাড়ি স্বাভাবিক ছন্দে ফিরতে পারবে বলে জানিয়েছেন সেই বৃহন্নলা সংগঠনের সদস্যা পিপাসা হিজড়া। এদিকে বিধ্বংসী ঝড়ের পর এই ধরনের মানবিক সাহায্য পেয়ে খুবই খুশি দুর্গত মানুষেরা। তারা বলেন, একেই এইসব বৃহন্নলা ভিক্ষা করে রোজগার করেন, তারপর আবার দুর্গত মানুষদের সাহায্য তুলে দিলেন, এটা সত্যি উল্লেখ করবার মতো। বৃহন্নলাদের এই চিন্তাভাবনাকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় দুর্গতরা।
কোথায় আরেক ঘর কোথায়? ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
ডাক দাও, ডাকো। আসো আসো। সাবান দে।
আর রুবিনার বাইরে দিলাম।
আলাদা খায় তাই না?
একটু ধরো সাবান একটা।
থাক, আলাদা খায়।
আচ্ছা, আলাদা খাক দিয়ে দাও।
তা কি হয়েছে, আলাদা খেলে পাবে না?
এই যে এনে দাও। হ্যাঁ, এই যে এ এক ঘর।
এটা কি আছে গো পাটি?
হ্যাঁ,
নাও। কই এ বৌদি, চেয়ার লাগবে না? নাও নাও মা, নাও।
না না।
আসি। তোমার
অর্পিতা, দুইটা সাবান দিয়ে দে হাতে।
আমরা জলপাইগুড়ি বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে এসছি। আমরা তো এটা নতুন নয়, আর জলপাইগুড়ির পাবলিকও জানে, মিডিয়ারাও জানে, সবাই জানে। আমাদের এই কাজগুলো শুরুর থেকেই, আমাদের জন্ম হয়েছে অপরের জন্য। আজকে আমরা এনাদের বাড়ির থেকে খুশি হলে, বিয়ে হলে, বাচ্চা হলে আমরা নিয়ে খেয়েছি। আজকে ওনাদের দুর্দিন এসছে, ঠাকুর কার কখন কি দেখায় কেউ বলতে পারে না। ওনাদের দুর্ভিক্ষ দিন দুর্দিন এসছে, আমাদের সামান্যতম কিছু নিয়ে আমরা ওনাদের পাশে দাঁড়াতে পেরেছি। আর চেষ্টা করব যেন আরও দাঁড়াতে পারি, আরও কিছু করতে পারি। কেন ওনারা আমাদের মা বাবা, ওনারাই আমাদের সব কিছু। ওনারা থাকলে আমাদের অস্তিত্ব আছে, ওনারা নেই আমাদের অস্তিত্ব নেই।
এনারা যদি না থাকেন তা আমাদের কোনো অস্তিত্ব নেই। ওনারা থাকলে, ওনারা দিলেই তো আমাদের সব কিছু, ওনাদের কাছ থেকেই তো আমাদের সব কিছু, ওনারা আমাদের মা বাবা সব কিছু। আজকে ওনাদের এতই ক্ষতি হয়েছে, আমরা দাঁড়িয়েছি। প্রত্যেকটা মানুষ তো সবার ভালো করতে পারে না। প্রত্যেকটা মানুষ একজন একজনকে যদি বেছে নেয় তাহলে আমাদের জেলাতে কারুর হয়তো এই অসুবিধাটা বেশি দিন থাকবে না। আর প্রত্যেকটা মানুষ এসে দাঁড়িয়ে যান এনাদের পাশে। দুর্ভিক্ষর মুখোমুখি সবাইকে হতে পারে, আজকে এনাদের উপরে হয়েছে, কালকে আমাদের উপরেও হতে পারে। এমন দিন দেখা যাবে আজকে এনাদের পাশে দাঁড়িয়ে আছি, কোনো দিন আমাদের উপরে এই দুর্ভিক্ষ আসলে ওনারাও যেয়ে দাঁড়িয়ে যাবে। এটা হলো পরম্পরার নিয়ম, একজন একজনের পাশে থাকা। আমরা মানুষ, আমাদের কর্তব্য। এই কর্তব্যটা প্রত্যেকটা মানুষ যদি ঠিকমতো করে, নিজের নিজের কর্তব্য যদি ঠিকমতো পালন করে, তাহলে হয়তো কেউ কষ্টে থাকবে না।
পালন করে।
ঘর তো সব গেছেই, বাড়ি ঘর। এটা যদি কিছু সহযোগিতা করে সরকার মাথা গোঁজানোর জন্য। আমার নাম মল্লিকা রায়।
আজকে কারা আসছিল আপনাদের এখানে?
আমাদের এখানে এসছে একজন, সে মশারি দিয়ে গেছিলো একটু আগে।
আর এখন কারা আসলো?
এখন
বৃহন্নলারা?
হ্যাঁ, বৃহন্নলা।
আচ্ছা, তো কেমন লাগলো এদের, মানে এরা?
এদের হ্যাঁ, ব্যবহার খুব ভালো লাগলো।
হ্যাঁ।
এনারা খুব মানে দয়াশীল, মানে এনাদের তো আত্মা বড়, কিন্তু যতটুকু মানে দেওয়ার, কত লোককে দিবে এভাবে?
আমার নাম চম্পা রায়।
বললাম, এটা কোন জায়গা?
এটা বার্নিশ কালীবাড়ি।
আচ্ছা, বললাম যে এই যে যারা আজকে আপনাদের মশারি বা ইয়ে আপনার কি বলে পাটি দিয়ে গেল, ওরা কারা?
পাটি দিছে। হ্যাঁ, কারা? এই যে হিজিরা দিদি, তাই?
বৃহন্নলা।
হ্যাঁ, বৃহন্নলা, ও নাম জানি।
বললাম যে মানে এরা কি কি দিল আপনাদের?
দিল একটা পাটি দিছে, মশারি দিছে,
পাটি দিছে, মশারি দিচ্ছে, একটা করে সাবন দিছে।
সাবান, তো কেমন লাগছে ওদের কাছ থেকে?
সাবন দিছে।
ভালো লাগতেছে।
ভালো লাগছে তো আমাদের, ওরাই ভিক্ষা করে নেয়, ওরাই আমাদেরকে দান করলো।
হ্যাঁ।
তাদেরকে আমি কি বলবো ধন্যবাদ ছাড়া। ওরাও সুখী থাকুক, আমাদেরকেও আশীর্বাদ দিয়ে গেছে, তোমার সেই সুখ দিন তাড়াতাড়ি ফিরে আসবে।
যমুনা রায়।
তো আপনার এখানে আসছিল?
হ্যাঁ, আসছিল।
আসছে,
এটা আমার শাশুড়ি হয়।
আচ্ছা, কি দিল আপনাদেরও তাই দিছে?
হুম, তাই দিচ্ছে।
তাই দিছে।
তো কতটা খুশি এগুলো পেয়ে?
আমাদের খুব খুশি হয়েছে।